আসসালামু আলাইকুম, বিউটিফুল রেসিপি চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজকে একটি নতুন এবং মজাদার রেসিপি নিয়ে এসেছি, কলমি শাক ভাজি। এটি আপনারা খুব সহজেই বানিয়ে নিতে পারেন, তাই শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখেন, দেখবেন কতটা সহজেই রেসিপিটা। তাই আমি প্রথমে কলমি শাকগুলোকে ভালোভাবে কেটে এবং ধুয়ে নিয়েছি। কলমি শাকগুলো ভাজি করার জন্য আমি চুলায় একটি কড়াই বসিয়ে দিলাম এবং শাকগুলো এক একে দিয়ে দিলাম। শাকগুলো দিয়ে দেওয়া হয়ে গেলেই আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। আপনারা পরিমাণ মতো পেঁয়াজ কুচি দিবেন। তারপরে দিলাম রসুন কুচি, তারপরে দিলাম মরিচ কুচি। আপনারা সবগুলো পরিমাণ মতো শাক অনুযায়ী দিবেন। তারপরে এগুলো ভালোভাবে নেড়ে আমি এখন দিয়ে দিব লবণ। তারপর আবারও আমি ভালোভাবে নেড়ে নিব এবং শাকগুলো নাড়তে নাড়তেই দেখবেন আপনারা অনেকগুলো পানি বেরিয়ে গেছে এবং পানি বের হওয়ার পর শাকগুলো এরকম আকার ধারণ করেছে। তারপরে শাকগুলোর পানি শুকানোর পর এরকম কালার চলে আসছে। তারপর এগুলো আমি এখন তুলে নিব। তারপর একটি কড়াই বসিয়ে দিলাম। তারপরে এতে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তেল দেওয়ার পর তেলগুলো ফুটে গেলেই আমি পেঁয়াজ কুচি দিয়ে দিব। আপনারা পরিমাণ মতো পেঁয়াজ কুচি দিবেন। তারপর পেঁয়াজগুলোকে ভালোভাবে ভেজে নিব। ভাজা ভাজা হয়ে গেলে আমি একে একে শাকগুলো দিয়ে দিব। একে একে শাকগুলো দিয়ে দেওয়া হলে আমি পেঁয়াজ কুচির সাথে শাকগুলো ভালোভাবে মিশিয়ে নিব। ভালোভাবে মিশানো হয়ে গেলেই এতে আমি এখন চিলি ফ্লেক্স অ্যাড করব, যাতে শাকের স্বাদটা আরও দারুণ হয়ে যায়। তারপর চিলি ফ্লেক্সের সাথে শাকগুলো ভালোভাবে মিশিয়ে নিব। মিশানো হয়ে গেলে আমরা শাকগুলোকে একটু ভেজে নিব। দেখুন একটা সুন্দর কালার চলে আসছে। আপনারা শাকগুলোকে ভালোভাবে ভেজে নেবেন। তারপর আমি শাকগুলোকে তুলে নিলাম। দেখুন কি সুন্দর কালার চলে আসছে, দেখতেও মাশাআল্লাহ লোভনীয়, খেতেও খুব ভালো হয়েছে। আপনারা অবশ্যই ট্রাই করবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, সাথে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন এবং ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করবেন। আপনারা যে ধরনের রেসিপি দেখতে চান অবশ্যই কমেন্টসে জানাবেন। আল্লাহ হাফেজ।